ভাই যে টিয়ার বাচ্চা সুপার টেম, এগুলো টেমেরই বয়স কত?
টেম করা
লাভবার্ড কোকাটেল ডায়মন্ড ঘুঘু।
আচ্ছা, লাভবার এগুলো বয়স কেমন আছে? বাজিকার পাখি আছে এখানে প্রচুর। রানিং জোড়া আছে কোনগুলো কাকা?
রানিং জোড়া এগুলো 600 টাকা জোড়া।
অফলাইন ফিশার ডিএনএ কার্ড সহ।
লুটিনো অফলাইন আছে, এই যে একটা জোড়া পাখি। আর কেমন কি চাচ্ছেন এটা?
ভাই জোড়াটার দাম চাচ্ছি 5000 টাকা।
কত চাচ্ছেন এটা?
এটা চাইতাছি 1500 টাকা।
1500 টাকা।
টেল
লং টেল, বয়স কেমন আছে এগুলার?
টাকা।
5000 টাকা। ডিম পাড়া?
না, ডিম পাড়নি, 8 মাস বয়স।
8 মাস বয়স। কি পাখি?
বাইরে ময়না পাখির বাচ্চা ভাই।
ময়না পাখি। কোন জায়গার? কোনটা কেমন চাচ্ছেন একটু বলেন।
ককাটেল গুলো আপনার 1800।
দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 21শে জুন 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। আজকের বাজারে টিয়া পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, লাভবার্ড পাখি, ময়না পাখি, বিভিন্ন ধরনের পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো পাখি ক্রয় করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আর এই হাটটা মিরপুর 13 নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচেই বসে। সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসে। জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, প্রতি শনিবারে বসে। আমরা মূল ভিডিওতে চলে যাবো, দেখতে থাকুন, সাথেই থাকবেন। টেম করা টিয়া পাখি দেখেন, অনেক সুন্দর ছেলে পাখি, এটা হাতে উঠবে, হাত থেকে খাবে, সুন্দর পাখি। সাইজটা দেখেন, সুস্থ সবল পাখি একটি পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যারা নেবেন টেম করা ছেলে পাখি, ছেলে জোড়াও দিতে পারবো, নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। অনেক সুন্দর কালার, সাইজ, সুস্থ সবল পাখি একটি পাখি। এই পাখিটা নিতে পারবেন মাত্র অফার প্রাইস, কেউ দামাদামি করবেন না, মাত্র 3000 টাকা পিস পড়বে। মাত্র 3000 টাকা টেম করা পাখি। যদি লাগে পাখি আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র 3000 টাকা পিস। স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। যারা এরকম সুন্দর সুস্থ সবল পাখি নিতে চাচ্ছেন নিতে পারবেন, আপনাদের ছেলে সন্তানদেরকে দিতে পারবেন, বাচ্চাদের শখের জন্য দিতে পারবেন। তোতা পাখির বাচ্চা, অনেকে ডারবিয়ান প্যারট বলে, এগুলো ভালো কথা বলে তোতা পাখি। যদি কেউ নিতে চান এই তোতা পাখি নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এগুলো পার পিস পড়বে 3500 টাকা, জোড়া নিলে 6500 টাকা পড়বে। ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আপনারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে একটা জোড়া পাখি আছে, ছেলে মেয়ে আছে, যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গায় পাঠাবো। সুস্থ সবল পাখি, একটি পাখি কথা বলবে ভালো, পোষ মানবে ভালো, শিকারি হবে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজিকার পাখি আছে এখানে প্রচুর। রানিং জোড়া আছে কোনগুলো কাকা?
রানিং জোড়া এগুলো 600 টাকা জোড়া,
এগুলো 600 টাকা করে জোড়া পড়বে।
ডিম বাচ্চা করা।
আর এই যে লুটিনোটা 700 টাকা জোড়া পড়বে।
লোটনটা 700 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট এগুলো 400 টাকা জোড়া।
আর এইগুলো 400 টাকা জোড়া, পিস 200 টাকা।
হ্যাঁ, পিস 200 টাকা করে।
আচ্ছা, আর এগুলো
আর এগুলো দেখেন বড় সাইজের মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এগুলো 800 টাকা চাইতেছি, নিলে একদম 700 টাকা জোড়া।
এগুলো কত? আচ্ছা, আর নিচে এগুলো?
আর নিচে এগুলো 500 টাকা, 600 টাকা, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, কোকাটেল আছে একটা সিঙ্গেল,
একটা ককাটাল ছেলে পাখি আছে, রানিং 2 বছর বয়স, রানিং,
কত পড়বে এটা?
এটা 2500 টাকা পিস।
2500 টাকা পড়বে পিস।
মিটু মিটু ডাকে, কথা বলে।
আচ্ছা কাকা, লোকেশন,
শোন, মিরপুর 12 কালশি ধবলক।
মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল 01736575600।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি পাখি আনছেন আজকে?
লাভবার্ড কোকাটেল ডায়মন্ড ঘুঘু
আচ্ছা, লাভবার এগুলো বয়স কেমন আছে?
এগুলো সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি মিউটেশন এটা?
রোজি ফিশার।
আচ্ছা, ডিম বাচ্চা করা?
জি,
কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া পড়বে। যদি কারো লাগে দর্শক যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরেকটা আছে লুটিনো, বয়স কেমন এটার?
এটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
এটা কত পড়বে?
এটা 5000 টাকা।
5000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা। এখানে আছে, এগুলো কত করে পড়বে?
এখানে যে লোটনাগুলি আছে, এই লোটনাগুলি পড়বে আপনার 3500 টাকা।
আচ্ছা
আর এই জোড়াটাও 3500 টাকা।
আচ্ছা, আর এই যে ডায়মন্ড ডাব
ডায়মন্ডটা 900 টাকা জোড়া।
900 টাকা করে জোড়া পড়বে। কাকা লোকেশন,
Mirpur Kalshi.
Mobile নাম্বারটা একটু বলেন।
01712001649।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
অনেক লাল লাল পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লটিনো অফলাইন, ফিশার ডিএনএ কার্ড সহ,
লুটিনো অফলাইন আছে। আচ্ছা, এলবিনো আছে নাকি?
অ্যালবিনো আছে,
এলবিনো আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
ওগুলো সব রানিং।
রানিং, ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
কত করে পড়বে জোড়া এগুলো?
লটিনো অফলাইন গুলা 24,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
লাল মাথা লাল ঠোঁটের 24,000 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এই ইয়েগুলো আছে অ্যালবিনো 6,000, আর পারবুলু যেগুলো আছে পারবুলু এগুলা 7,000 টাকা পার পিস।
আচ্ছা, পার বললো 7,000 টাকা পার পিস। আচ্ছা, এই যে পাখিগুলো দেখেন কাকা,
আর ওই যে বাইলেট অফলাইন আছে এগুলো আপনার 9,000 টাকা জোড়া।
এই যে বাইরের আপনার 9,000 টাকা জোড়া। আচ্ছা, আর নিচে এখানে?
টিমসেম রেড বেলি আছে 18,000 টাকা জোড়া, একটা সিঙ্গেল মেল আছে 9,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল মেল এটা 9,000 টাকা। আচ্ছা
আর সানকুনুর একটা আছে 11,000 টাকা, আর পাইনাপেল কুনুর আছে 5000 টাকা জোড়া।
পাইনাপেল কোনোর 5000 টাকা করে জোড়া।
আর লাভবার্ড আছে এখানে গ্রিন অফলাইন আছে 5000 টাকা জোড়া।
গ্রিন অফলাইন 5000 টাকা জোড়া।
হ্যাঁ,
নিচে যেগুলো আছে সবগুলো 5000 নাকি?
5000 টাকা জোড়া।
আচ্ছা, আর
আর এখানে পিস পেজ আছে লটিনো 3000 টাকা জোড়া, বয়স 6 মাস।
3000। বয়স 6 মাস। এটা
আর এখানে পারবুলো এক জোড়া আছে স্প্লিটিনো 6000 জোড়া, এটা 5000।
6000, এটা 5000 টাকা,
এইটা আছে, এটাও 5000।
5000 টাকা। আচ্ছা,
আর এই এক জোড়া 4-5 আছে,
ফরবাস কত করে পড়বে?
4-5 পড়বে হলো আপনার 6000 টাকা।
6000 টাকা। Master pair.
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আচ্ছা কাকা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আছেন কি পাখি আনছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজিগর ভাই।
বাজিগার। আর এগুলো কি কোকাটেল?
হ্যাঁ ভাই, এগুলো কোকাটেল পুরা ফুল টেম।
বাজিগারের টেম নর না মাদি? এটা নর।
এটা নর, মেল।
কত চাচ্ছেন এটা?
এটা চাইতাছি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আর এগুলো বয়স কেমন আছে?
এগুলোর বয়স হলো 11 মাস করে।
এগুলো কত করে পড়বে?
এগুলো জোড়া 4000 করে।
জোড়া 4000 করে পড়বে। আচ্ছা ভাইয়ের লোকেশন?
Location Ansar camp.
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01823944284।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি প্রিন্স?
ভাই এগুলি হচ্ছে ভাই লং টেল।
Long tail.
জি, এগুলি অ্যাডাল্ট ভাই।
বয়স কেমন আছে এগুলোর? ডিম বাচ্চা করা?
জি ভাই, কয়টা করছে?
আচ্ছা, ডিম বাচ্চা করা। কেমন কি চাচ্ছেন ভাই এগুলো জোড়া?
ভাই আমি 1500 জোড়া চাচ্ছি, যে সব নেয় 2500 রাখবো।
4টে 2500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, দুই জোড়া 2500।
জি, মিরপুর 10।
ভাইয়ের লোকেশন? ভাই মোবাইল নাম্বারে দেওয়া যাবে?
0160 2718440।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দুই জোড়া পাখি দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, এই ব্লুটা বয়স কেমন আছে?
ব্লুগুলার বয়স 8 মাস, ডিওনো করা আছে,
8 মাস। ডিএনএ করা আছে।
স্পিডিনও আছে আবার।
আচ্ছা, কত পড়বে এই ব্লুর জোড়াটা?
এগুলো জোড়া পড়বে 5000 টাকা।
5000 টাকা। ডিম পাড়া?
না, ডিম পাড়নি, 8 মাস বয়স।
8 মাস বয়স। আচ্ছা, আর এটা
আর ইয়েলো কালারটা পড়বো 1500 টাকা।
1500 টাকা। আর এখানে যেগুলো আছে
এগুলা যেগুলো আছে এগুলোর বয়স 5 মাস, এগুলা মাত্র 1000 টাকা পার পিস।
1000 টাকা করে পার পিস, 5 মাস বয়স। ভাইজান লোকেশন?
লোকেশন মিরপুর 13, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
মোবাইল নাম্বার একটু বলেন।
01956115529।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখির বাচ্চা ভাই এখানে?
এই ককটেল লাভবার্ড
কোকাটেল পাখি, লাভবার্ড পাখি বাচ্চা।
আর একটা রিংনেটের বাচ্চা আছে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন একটু বলেন।
ককটেলগুলো আপনার 1800 টাকা পার পিস,
কোকাটেল গুলো 1800 পার পিস পড়বে।
আর লাভবার্ডগুলো যেটাই নেও 1500 টাকা পার পিস।
টেম করা?
হ্যাঁ অবশ্যই, টেম না হলে ততক্ষণে উড়াল দিত।
উড়াল দিতে তার কতদিন হ্যান্ড ফিডিং করাতে হবে? আর
এটাকে বেশি দিন না, আর এগুলারে প্রায় মাসখানেক করাতে হবে।
আচ্ছা, ওই যে হলুদ মাথা ওইগুলো কত করে চাচ্ছেন?
একই দাম, এই যে পাকা আম বলেন একই দাম।
এই যে পাকা আম, কাঁচা আম, এগুলোও 1500 টাকা করে পার পিস পড়বে।
1500 টাকা পার পিস।
লাগলে বাসার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, একটা হলুদ বড় পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাই?
ওটাই তো ভাই রিংনেটের বাচ্চা।
রিংনেটের বাচ্চা, টিয়া পাখির বাচ্চা। যারা টিয়া পাখির বাচ্চা নিতে চান, এই যে টিয়া পাখির বাচ্চাটা নিতে পারবেন। দেখেন বাচ্চাটা দেখেন, গরুর দেখেন, কোয়ালিটি দেখেন। কথা শিখবে তো ভাই না?
এটা শিখাইলে শিখবো, না শিখাইলে কোনটা শিখবো?
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। হলুদ টিয়া পাখির বাচ্চা মাত্র 12,000 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এই ছিল বাড়ির পাখি, কোকাটেল পাখি, টিয়া পাখি, লাভবার্ড পাখির বাচ্চা আমার কাছে আছে। তো ভাই লোকেশন,
মিরপুর 1, 01853771283।
মোবাইল নাম্বার একটু বলেন ভাই। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাই লাভবার্ড এটা বয়স কেমন আছে?
এটা হ্যাঁ বাচ্চা।
বাচ্চা? বাচ্চা। আর বাজিগার গুলো
বাজিগারগুলো হলো 6 মাস করে,
6 মাস করে। আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছে 600 টাকা।
বাজিগার জোড়া 600 টাকা করে।
জি
আচ্ছা, ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, এই যে এটা ছেলে মেয়ে।
এই দুটো ছেলে মেয়ে, জোড়া 600 টাকা।
হ্যাঁ,
আর এগুলো?
আর এগুলো সবই ছেলে।
এগুলো সব ছেলে। পিস কত? 300।
300।
আচ্ছা ভাই লাভবাটা কত?
লাভবারটা 1000।
1000 টাকা। ভাই বাসা কোথায়?
মিরপুর 10 ওষুধ ফ্যাক্টরির নিচে।
মোবাইল নাম্বারটা বলো ভাইয়া।
019200631।
কি পাখি?
বাইরে ময়না পাখির বাচ্চা ভাই, অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না ভাই।
ময়না পাখি। কোন জায়গার ময়না? পাহাড়ি ময়না।
এ ট্যাম করানো আছে প্রায়।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলার?
হ্যাঁ, এগুলো বয়স ভাই 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এগুলা?
এগুলা পার পিস 7000 করে ভাই।
প্রতি পিস 7000 করে।
জি, আপনার চ্যানেল থেকে আসলে একদম 6000।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা রাখা যাবে একদম। ভাই লোকেশন? ভাই লোকেশন কই?
মিরপুর 2 নাম্বার ভাই, 01622244728।
মোবাইল নাম্বারটা বলো ভাই। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি পাখি আনছেন ভাই?
এই যে ইন্ডিয়ান রিংনেট কয় ভাই, এই যে টিয়ার বাচ্চা, সুপার টেম।
টেম করা?
এগুলো টেমেরই বয়স, কথা শিখানির বয়স ভাই।
আচ্ছা, কয়টা? দুইটা আছে, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে ভাই। জি, এরা এখন খাচ্ছে নরম জাতীয় খাবার, আম, কলা, পেয়ারা, কামরাঙ্গা, ছোলা ভিজা রাখবেন, ভিজা রেখে সারাদিন খাবে এরকম।
আচ্ছা, কি খাচ্ছে এখন এরা? কথা শেখে কত মাস বয়সে?
কথা তো 3 মাস 4 মাস বয়সের ভিতরে কথা বাইরে যায়।
কথা শেখে। আচ্ছা, শিকারি করার জন্য কি করণীয় দর্শকের?
এটা ধরতে হবে, একটু আদর করতে হবে, হাতে নিতে হবে, এরকম ইয়া করলে তাহলে এটা শিকারই হবে, কথাও শিখবে।
কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো পার পিস চাচ্ছি ভাই 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, পার পিস 3000 টাকা। দুইটা বাকি আছে ভাইয়ের কাছে এই যে। আচ্ছা, তো ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
লোকেশন মিরপুর 13 ভাই, 0926706877, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কি পাখি হাতে এটা?
এটা মং প্যারাকেট ভাই, ফুল টেম ভাই, নয়তো এমনি হাতে শুয়ে থাকে।
মং টেম করা? আচ্ছা, বয়স কেমন আছে বলেন এটা?
বয়স 2 বছরের কাছাকাছি ভাই, Full adult.
আচ্ছা, অ্যাডাল্ট হয়েছে। আচ্ছা, ছেলে নামে কিছু বলতে পারবেন?
ডিএনএ করা নেই ভাই।
ডিএনএ করা নেই। আচ্ছা, আইডিয়া কি বলতে আছে?
আইডিয়াতে ফিমেল হবে।
ফিমেল হবে। আচ্ছা, আর কেমন কি চাচ্ছেন এটা?
চাও চাই নেই ভাই, একদম 18,000।
18,000 টাকা পড়বে মং প্যারট। সকলের সাথে যোগাযোগ করবেন তাহলে নিতে পারবেন। তো সকলের ফোন নাম্বার একটু বলেন।
Phone number 01965273664।